আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো রাজশাহী বোর্ড 2018-তে আসছে, মানে চারটা বোর্ড একসাথে আসছে 2018 সকল বোর্ড। এটা ওয়ার্ড ফ্রেজ আমি তোমাকে মাত্র 5 মিনিটে প্র্যাকটিস করাবো এবং সরাসরি পারবা। যারা কিছুই পারো না ইংলিশে তারাও 5-এ 5 পাবা আমার এই ভিডিওটা দেখার পর। সো ভিডিওটা ধৈর্য সহকারে দেখো। শুধুমাত্র আমি তোমাকে বলছি যে বক্সের শব্দগুলো জাস্ট এগুলোর সাথে একটু পরিচিত হও। কি আছে? Would you mind, used to, as if, as soon as, let alone, had better, it, would rather, so that, what if. তো দেখো তো এখানে কি অসবর্ন আছে? নাই। অসবর্ন না থাকলে তারপর তুমি কোনটা দেখবা? অসবর্ন যখন থাকবে না তখন তুমি দেখবা উড রাদার কোথায় বসবে। তাহলে গ্যাপের পরে দেন আছে কিনা, জাস্ট গ্যাপের পরে দেন থাকলেই অটোমেটিকভাবে কি বসবে? উড রাদার বসবে। তাহলে আমরা দেখি গ্যাপ আছে দেন নাই, THAN, এটা দেখবা 1 মিনিটে পারবো। এইচ নাম্বারটা যাও, এই যে গ্যাপ আছে দেন পাইছো, দেখছো এটার মধ্যে কি বসবে? উড রাদার। একটা কিন্তু আমরা শেষ, এক কথায় আমাদের একটা শেষ, ঠিক আছে। আচ্ছা তারপর দেখো গ্যাপের পরে ভার্বের সাথে আইএনজি আছে কিনা। এই যে গ্যাপের পরে গ্যাপ আছে ভার্বের সাথে আইএনজি, গ্যাপের পরে ভার্বের সাথে আইএনজি এবং শেষে প্রশ্নবোধক থাকতে হবে। গ্যাপের পরে ভার্বের সাথে আইএনজি এবং প্রশ্নবোধক চিহ্ন যদি থাকে তাহলে উড you mind, বুঝছো কিনা? আচ্ছা আরেকটা দেখো গ্যাপের পরে প্রশ্নবোধক আছে কিনা, মানে দুইটা, এটা হচ্ছে দুইটা সেন্টেন্স, একটা হচ্ছে গ্যাপের পরে প্রশ্নবোধক থাকবে দুইটা হোয়াট ইফের পরেও, হ্যাঁ। তাহলে আমাদের কয়টা শেষ বুঝো? দুইটা শেষ। এটা দেখি আমরা গ্যাপ আছে, এরপরে ভার্বের সাথে কোনো কিছুই নাই, শেষে প্রশ্নবোধক চিহ্ন। গ্যাপের পরে প্রশ্নবোধক চিহ্ন থাকবে এবং গ্যাপের পরে একটা কি থাকবে? সাবজেক্ট থাকবে, যেমন সাবজেক্ট I থাকতে পারে, ইউ থাকতে পারে, উই থাকতে পারে, হি থাকতে পারে, শি থাকতে পারে। অটোমেটিকভাবে এটা কি? What if, তার মানে এটাও শেষ। কয়টা শেষ? 1 2 3, তিনটা তিন কথাই শেষ আমার। আচ্ছা গ্যাপের পরে যদি ইজ কোনো সময় পাও তখন দিয়ার বসে না হয় ইট বসে, তাহলে দিয়ার তো নাই, তাহলে ইট বসে যাবে এখানে। F number it is, R it is many years, এটা হয় অনেক বছর, সিন্স যখন we first meet, যখন আমরা তাকে প্রথম দেখছিলাম, ঠিক আছে, ওইটা শেষ। গ্যাপের পরে ইজ থাকলে ইট হয়ে যাবে, বুঝছো কিনা জাস্ট এটা বুঝো। তারপর গ্যাপের পরে দেখো ওয়ার আছে কিনা, গ্যাপ আছে, were, knew, had plus verb কি, এই তিনটা থেকে যে কোনো একটা, আগে ওয়ার খুঁজবা, তারপর এটা, তারপর এটা। তাহলে প্রথমটাতে একটু ফলো করো তো, যে গ্যাপ আছে তারপর ওয়ার আছে, তাহলে অটোমেটিক ভাবে কি হবে এটা অ্যাজ if, শেষ আমার। গ্যাপের পর ওয়ার থাকলে অ্যাজ if, ঠিক আছে। পাঁচটা শেষ, পাঁচ কথায় পাঁচটা শেষ। আরেকটা সহজ তো রয়েছে গ্যাপের আগে, এই যে দেখো সি নাম্বারটা, গ্যাপের আগে কমা আছে এবং এই যে not, can't মানে নট আছে, গ্যাপের আগে কমা থাকলেই let alone. তাহলে এটা পারছো কি দেখছো? কোনো রুলের দরকার আছে? জাস্ট বুদ্ধি খাটাবা। আচ্ছা তাহলে আমাদের বাকি আছে কোনটা কোনটা? আমাদের ওইটা শেষ, আর কি ইটো শেষ, ঠিক আছে। ও আচ্ছা, সো that কোথায় বসবে? গ্যাপের পরে ক্যান অথবা কুড, কি বলছি জাস্ট টেকনিকটা মনে রাখবা, গ্যাপের পরে ক্যান অথবা কুড খুঁজো, যেটা বাকি আছে শেষ থেকে আসো, এই যে গ্যাপ, গ্যাপ আছে, এরপরে যে ক্যান, আমরা ক্যান না পাই কুড পাইছি, দুইটা থেকে যে কোনো একটা পাইলেই সো that automatic শেষ। গ্যাপের পরে ক্যান অথবা কুড একটা পাইলেই সো that বসবে, বুঝছো কি না? শেষ, দেখছো। এখন আরেকটা কথা বলে রাখি, আমাদের অ্যাজ সুন অ্যাজটা কোথায় বসবে? অ্যাজ সুন অ্যাজের একদম মিডিয়ামে বসে, কিন্তু এটার একটা টেকনিক বলে দিই আজকে, যেখানে পসিবল কথা পাইবা, যে সেন্টেন্সটা পসিবল কথা পাইবা গ্যাপের পরে অথবা আগে, তখন অ্যাজ সুন অ্যাজ অটোমেটিক বসে যাবে। তার মানে এটা কি অ্যাজ সুন অ্যাজ। এখন বাকি আছে মাত্র কয়টা, দেখো তো এই দুইটা বাকি আছে, এই যে, তার মানে সব মিলিয়ে প্যাচ লাগে ওইটাই যে হ্যাড বেটার আর have to, কিন্তু হ্যাড বেটার আর এখানে হচ্ছে ইউজ টু। এখন এই দুইটা কোথায় বসবে একটু দেখো। এখন একটু টেকনিক বুঝো, মাত্র 30 সেকেন্ড একটা টেকনিক বলতেছি, মনে রাখবা। বাহিরে বৃষ্টি হইতেছে, যেমন it may rain today, আজকে হচ্ছে বৃষ্টির দিন। বৃষ্টির দিন যদি কোনো কথা থাকে অটোমেটিকভাবে এরপরে হ্যাড বেটার বসে, এটা হচ্ছে একটা টেকনিক। আরেকটা কথা হচ্ছে দেখবা ইউ এর পরে you had better, মানে তোমার বরং উচিত, ইউ এর পরে প্রায় ম্যাক্সিমামই ইউ এর পরে হ্যাড বেটার বসে। দুইটা টেকনিক বুঝতে পারছো? মানে ধরো বাহিরে বৃষ্টি হইতেছে, এখন তোমার যাওয়া উচিত নয় বাহিরে, ঠিক আছে, অথবা ছাতা নিয়ে যাওয়া উচিত, এরকম যদি কোনো কথা থাকে সব ক্ষেত্রে হ্যাড বেটার বসে। আশা করি বুঝতে পারছো এটা। তাহলে ইউজ টু তো বাকিটা এমনিতেই বসবে। আর 9টা পারলে কইছি, কয়টা বলছি, 10টা অটোমেটিক হয়ে যাবে। আচ্ছা তোমরা একটু আমাকে বিবেচনা করো, আমি কি কোনো রুল বলেছি? শুধুমাত্র টেকনিক এক একটা কথা বলছি, আর এটা শুধু একটা কথা না, এভাবে তুমি একটা বোর্ড প্র্যাকটিস করলে মানে শত শত বোর্ড পারবা এই টেকনিকেই।